কত ক্রাঞ্চি হয়েছে দেখুন, কত মুচমুচে হয়েছে একদম। নমস্কার বন্ধুরা, আজকে আমি মেথি শাকের পাকোড়া বানাবো। মেথি শাকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প আজওয়াইন, 1 চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুচি করে কাঁচা লঙ্কা, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি আমি, হলুদ দিয়ে দিচ্ছি আধা চামচ, একটি পেঁয়াজ কুচি একদম মিহি করে কাটা, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, 3 চামচ চাউলের পাউডার দিয়ে দিচ্ছি। এখন বেসন 1 বাটি, এই যে জল দেব না এটির মধ্যে। এখন আমি ভালো করে জল না দিয়ে ভালো করে মেখে নেব শুকনো শুকনো, কারণ পাতাগুলি অল্প একটু ভিজা আছে। এগুলি এখন আমি ভালো করে মেখে নিচ্ছি জল ছাড়া। দেখুন হয়ে গেছে। এটি ভালো করে উপকরণগুলি আমি মিক্স করে নিয়েছি। এখন আমি বড় একটা পাকোড়া বানিয়ে নেব। এখন ভেজে নিচ্ছি পাকোড়া, মেথি পাকোড়া। দেখবেন কত ক্রাঞ্চি হয় একদম। মেথি শাক সঙ্গে সঙ্গে ধুয়ে এরকম করে পাকোড়া বানালে বা শাক বানালে একদমই তিতা লাগবে না এটি, কারণ ধুয়ে যদি কেটে অনেকক্ষণ রাখি তখন তিতা লাগবে, এমনিতেই তিতা লাগবে না, কারণ ধুয়ে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর পাকোড়া হয়েছে। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন অনুগ্রহ করে, এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মেথি পাকোড়া। পাকোড়া হয়ে গেছে, একদম মুচমুচে হয়েছে। কত ক্রাঞ্চি হয়েছে দেখুন, কত মুচমুচে হয়েছে।